কোনো এক বোনের কিছু মনের কথা যা একজন স্বামীর জানা উচিত। স্ত্রীকে ভালো রাখার মানেই ভালো খাবার আর বাসস্থান নয়, তার আত্মিক মানসিক শান্তি দেওয়াটাও খুবই জরুরি। সব মেয়ে বিলাসিতায় সুখী হয় না। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সব ছেড়ে আজীবন কাটিয়ে দেওয়ার উদ্দেশ্যে স্বামীর গৃহে প্রবেশ করে, অথচ সমাজ স্ত্রীর পেছনে লেগে থাকে তাকে জাজ করতে। আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প। আপনার চোখে সে হয়তো সর্বসুখী। যদি এরকম ভেবে থাকেন তাহলে সমস্যা আপনার চোখের সাথে অন্তরেরও। আপনি আসলে তাকে উপলব্ধি করতে পারেন না। একটা স্বামী শুধু জীবন সঙ্গীই নয়, বরং স্ত্রীর উত্তম বন্ধু। অথচ স্ত্রীর বেশিরভাগ ব্যাপারেই আপনার মধ্যে ইগো কাজ করে। স্ত্রীর উপদেশ যদি শুনতে শরীর জ্বলে তাহলে বুঝে নিন শয়তান আপনার মন অহংকারে কাবু করে ফেলেছে। স্ত্রীর প্রতি যেমন স্বামীর কর্তৃত্ব রয়েছে, তদ্রূপ স্বামীর প্রতিও স্ত্রীর পূর্ণ হক রয়েছে। সংসার জীবনে কলহ আসবেই, কিন্তু সেই কলহের জেরে জবান দিয়ে যেন এমন কিছু বের না হয় যেটা ভবিষ্যতে সাংসারিক জীবনটা বিষাদ করে দেয়। জীবন কেটে যাবে, কিন্তু জবানের কষ্টের ঘা কোনো মলমেই শুকাবে না। স্ত্রীর অনুভূতিগুলো তার হয়ে ভাবলে বুঝতেন তাকে। বিশ্বাস করুন, জগতের সব নারী ভালোবাসা, আদর ও আহ্লাদের কাঙাল। এসব দিয়েই প্রতিটি নারীকে সহজেই কাবু করা যায়। আপনি একটু ভাবুন, স্ত্রীর পরিবার থেকে কেউ আপনার বিরুদ্ধে কিছু বললে আপনি মারাত্মক চটে যাবেন, হয়তো কোনোদিন শ্বশুর বাড়ি আর পা রাখবেন না। অথচ প্রতিনিয়ত আপনার স্ত্রীর সাথে এটাই হয়ে চলে। যেখানে আপনি পারেন না ফ্যামিলি ছাড়া কাউকে আপন করতে, সেখানে তার উপর কিভাবে চাপিয়ে দেন? মেয়ে বলে মেয়ে বলে কি মানুষ নয়? আপনিও যেই মায়ের সন্তান, সেও কোনো মায়েরই সন্তান, বরং বাবার রাজকুমারীও। আচ্ছা, কোনো আইনে কি লেখা আছে একটা মেয়েকে এসব সহ্য করতেই হবে? না আছে রাষ্ট্রীয় আইনে, আর না আছে ইসলামিক শরিয়ায়। শরীয়তের দৃষ্টিতে নারীরা এহসান করে, না করলে বাধ্য নয়। স্ত্রীকে সম্মান দিতে শিখুন, কেননা আল্লাহর কাছে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। এটা আমার কথা না, এটা হাদিসের কথা। একজন স্বামীকে খুব বেশি সাপোর্টিভ হতে হয়। উত্তম জীবন সঙ্গী না পেলে জীবনটা অনেক বেশি তিক্ত হয়।
সবশেষে বোনটি আরও লেখেন, এটাও ঠিক, সবার নসিবে সব জোটে না, থাক না অপূর্ণতা চলুক এভাবেই। এই তো কয়েকটা দিন, মৃত্যু আসলেই তো সব শেষ। দুনিয়ায় কষ্টের বিনিময়ে আমার ঈশ্বরের কাছে সুখ চেয়ে নেব পরকালে। কথাটা আমি পুনরায় বলছি, এই তো কয়টা দিন, মৃত্যু আসলেই তো সব শেষ। দুনিয়ায় কষ্টের বিনিময়ে আমার ঈশ্বরের কাছে সুখ চেয়ে নেব পরকালে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।